আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে আমরা যে Hamster Mining বোটে কাজ করতাম, Hamster Mining বোটে কিছু update শেয়ার করব। তো আমার চ্যানেলে হয়তো অনেকেই এই নিউজটা জানেন না। তো বিস্তারিত আজকে আমি ভিডিওতে আপনাদের মাঝে হ্যামস্টারের সম্পূর্ণ A to Z আমি একটু বোঝাই দেওয়ার চেষ্টা করব। এর মূলত কিসের উপরে অ্যালোকেশন করে আমাদের পেমেন্টটা করবে এবং কোন টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে মাস্ট বি। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা Airdrop থেকে মাস শেষে ভালো একটা প্রফিট ইনকাম করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে। তো সেই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রামের চ্যানেলে জয়েন করবেন এবং এখানে যে Airdrop গুলো শেয়ার করে থাকি Airdrop গুলোতে যদি প্রতিনিয়ত আপনারা জয়েন করেন ইনশাল্লাহ এখান থেকে মাস শেষে ভালো একটা প্রফিট আপনারা ইনকাম করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো আমি ইতিমধ্যে গ্রুপে আমি যতগুলো Mining সাইট শেয়ার করেছি আমি সেটা পিন করে রাখছি। তো এই পিনের উপরে ক্লিক করলে আপনারা এখান থেকে যত Mining আমি শেয়ার করেছি সবগুলো এখানে আছে। হয়তো কিছু মিস্টেক আছে সেগুলো অ্যাড করা হয় নাই, পরবর্তীতে অ্যাড করে দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো প্রথমত এখানে দেখেন Hamster বলে একটা লিঙ্ক দেওয়া আছে, এটার উপরে যদি আপনারা ক্লিক করেন এই আপনাদের এই পোস্টে নিয়ে আসবে। তো এই Hamster ইভেন্টে যারা জয়েন করেছেন, ঠিক আছে, তো আমরা কিন্তু Mining করছি, ঠিক আছে, Hamster যে Mining বোর্ড আছে, তো এখানে কিন্তু আমরা নিয়মিত Mining করছি, কিন্তু আমাদের কিন্তু Mining করার পরে যে টোকেনটা দিচ্ছে ওই টোকেনের উপরে কিন্তু আমাদের পেমেন্টটা করবে না, ঠিক আছে। এটা হয়তো অনেকে update জানেন না। তো এই টোকেনের উপর নির্ভর করে আমাদের যে এত পরিমাণ টোকেন আছে, 17 মিলিয়ন কারো 18 মিলিয়ন টোকেন আছে, তো এটার উপর নির্ভর করে কিন্তু আপনাকে পেমেন্ট করবে না। তো আপনাকে কিসের উপর নির্ভর করে পেমেন্ট করবে সেটা হচ্ছে প্রফিট পার আওয়ার। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই প্রফিট পার আওয়ারের উপর ভিত্তি করে আপনাকে পেমেন্ট করবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে প্রফিট পার আওয়ার আমরা কিভাবে বাড়াবো। তো প্রফিট পার আওয়ার বাড়ানোর জন্য এই যে এখানে দেখবেন যে Mining বলে একটা অপশন আছে, মাইনিংয়ের উপর যদি আপনারা ক্লিক করেন, মাইনিংয়ের উপরে ক্লিক করার পরে এখানে দেখেন অনেকগুলো লেভেল আছে, ঠিক আছে। এই লেভেলগুলো যদি আপনারা যে কয়েনটা Mining করছে সেই কয়েন দিয়ে যদি লেভেল আপ করেন তো আপনার প্রফিট পার আওয়ার এটাও কিন্তু বাড়তে শুরু করবে, ঠিক আছে। তো আমার দেখেন 76,000 প্রফিট পার আওয়ার, ঠিক আছে। তো এখন যদি প্রফিট পার আওয়ার বেশি করতে চান, এই যে এখানে দেখেন 3K, এটা যদি update করেন 15,000 টোকেন দিয়ে, তাহলে এটা কিন্তু প্রফিট পার আওয়ার 3K বেড়ে যাবে। এই যে এখানে দেখেন আমার প্রফিট পার আওয়ার 77 হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আমি যদি আবার এই যে এখানে দেখেন মার্কেট সেকশন, মার্কেটের পাশে PR team, এখানে ক্লিক করলে এখানে কিছু update আসছে। তো এই যে এইগুলো যদি আপনারা update করে নেন, এই যে এটা যদি আমি update করি 49,000 টোকেন দিয়ে, আমার প্রফিট পার আওয়ারটা এখান থেকে বেড়ে যাবে। এখান দেখেন 79,000 হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনাকে প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নিতে হবে। আর এখানে কিছু টাস্ক আপনাকে মাস্ট বি মানে যে লেভেলগুলো আপ করতে হবে, সেটা হচ্ছে লিগ্যালের উপরে ক্লিক করবেন। এই যে পাশে লিগ্যালের উপরে ক্লিক করার পরে এই যে এখানে দেখবেন কিছু মানে নাইজেরিয়া, তারপরে জাপান, তারপরে ইন্ডিয়া, বিভিন্ন দেশের প্রফিট পার আওয়ারের একটা মানে যে ওদের লেভেল আপের একটা অপশন, মানে যে কিছু আপনি যদি আজকে কিছু লেভেল আপ করেন প্রফিট পার আওয়ারের জন্য, দেখবেন আস্তে আস্তে এগুলো আপনার আনলক হয়ে যাবে, ঠিক আছে। আস্তে আস্তে এগুলো আনলক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, যেমন আমি যদি এইটা করি, সরি জাপানের এটা করি, জাপানের উপরে ক্লিক করে যে গো হেডে যদি ক্লিক করি, তাহলে কিন্তু আমার প্রফিট পার আওয়ারটা অনেকগুলো বৃদ্ধি পাবে। দেখেন 83,000 হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আপনাকে এইগুলাতে মিনিমাম প্রত্যেকটা টাস্কে মিনিমাম 3 লেভেল পর্যন্ত আপনারা কমপ্লিট করে রাখবেন, ঠিক আছে। এই যে লেভেল 1, মানে আমি 4 বার এটা ক্লাইম করেছি সেজন্য লেভেল 1-এ আসছে, ঠিক আছে। এইভাবে এই মার্কেট থেকে শুরু করে, পিআর টিম বা স্পেশাল এখানে ক্লিক করে মানে যতগুলা ই আছে প্রত্যেকটাই আপনারা কি করবেন, 3 লেভেল পর্যন্ত Mining যে এইটা আপ করে রাখবেন। তো এখানে প্রত্যেকটা আমি 3 লেভেল, কোনোটায় 4 লেভেল কমপ্লিট করে রাখছি, ঠিক আছে। এভাবে আপনারা লেভেল মিনিমাম 3 লেভেল পর্যন্ত কমপ্লিট করবেন। এটা আমার 2 লেভেল আছে, তো এটা আমি আবার করে নিয়ে এখান থেকে 3 লেভেল আমি করে নেব, ঠিক আছে। তো এভাবে আপনার প্রফিট পার আওয়ারটা এখান থেকে বাড়তে শুরু করবে, ঠিক আছে। কিন্তু আপনারা মনে রাখবেন আপনাদের এই টোকেনের উপর ভিত্তি করে কিন্তু আপনাদের অ্যালোকেশন দেবে না, এখান থেকে পেমেন্ট করবে না। আপনার প্রফিট পার আওয়ারের উপর ভিত্তি করে আপনাকে পেমেন্ট করবে এবং অ্যালোকেশন দেবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে ভাই, আমরা যে Mining করছি, আমাদের যে পরিমাণ টোকেন আছে সবগুলো টোকেন দিয়েই কি আমরা লেভেল আপ করে প্রফিট পার আওয়ার করে ফেলবো? না, এখানে আপনারা কি করবেন, 50% আপনার টোকেন রাখবেন এবং 50% আপনার প্রফিট পার আওয়ার রাখবেন। মনে করেন যে আপনার এখানে 10 লাখ টোকেন আছে, ঠিক আছে। এই 10 লাখ টোকেনের ভিতরে 5 লাখ টোকেন আপনি এখান থেকে লেভেল আপে খরচ করবেন। 5 লাখ টোকেন লেভেল আপে যদি খরচ করেন, এখানে আপনার প্রফিট পার আওয়ারটা বৃদ্ধি পাবে, আর 5 লাখ টোকেন আপনার এখানে আপনার অ্যাকাউন্টে থেকে যাবে, ঠিক আছে, 10 লাখের ভিতরে। সেক্ষেত্রে আপনার যে পরিমাণ টোকেন আছে 50% আপনার টোকেন রাখবেন এবং 50% আপনার প্রফিট পার আওয়ারের জন্য খরচ করবেন, ঠিক আছে। আর এখানে কিছু ডেলি টাস্ক আছে, এই যে আর্ন অপশনে যদি আপনারা ক্লিক করেন, এই যে আর্ন অপশনে ক্লিক করার পরে এখানে ডেলি টাস্ক, এই যে ডেলি টাস্কের উপরে ক্লিক করে আপনারা প্রত্যেকদিন ডেলি টাস্কটা কমপ্লিট করে নেবেন। তারপরে এখানে যে টাস্কগুলো আসে, এখানে Airdrop সেকশন যদি আমরা ক্লিক করে এখান থেকে আমাদের টোন ওয়ালেট কানেক্ট করতে বলছিল, তো এখান থেকে আপনারা টোন ওয়ালেটটা অবশ্যই এখান থেকে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো এইগুলো আপনারা প্রতিনিয়ত করতে থাকবেন। আর মাস্ট বি আপনারা মনে রাখবেন, আপনারা এই Mining অপশন থেকে আপনারা লেভেলগুলো আপ করে নেবেন। লেভেলগুলো আপ করে আপনারা প্রফিট পার আওয়ারটা একটু বৃদ্ধি করবেন, ঠিক আছে। কারণ প্রফিট পার আওয়ার, আমি আবারও বলতেছি, প্রফিট পার আওয়ারের উপর ভিত্তি করে কিন্তু আপনাদের পেমেন্টটা করবে, ঠিক আছে। আপনাদের যে পরিমাণ টোকেন আছে এই পরিমাণ টোকেনের উপরে কিন্তু পেমেন্ট করবে না। নোট কয়েন কিন্তু আমাদেরকে যে পরিমাণ টোকেন দিয়েছিল, নোট কয়েন কিন্তু আমাদের টোকেনের উপর পেমেন্ট করেছিল। কারো যদি 10 মিলিয়ন টোকেন ছিল, সেক্ষেত্রে সেই টোকেনগুলো তাদের অর্ধেক করে দিয়েছিল পেমেন্ট করার সময়, ঠিক আছে। কিন্তু এইটা বলতেছিল অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করেছে, একদম ওদের অফিসিয়াল পেজ থেকে আমি দেখলাম যে এই যে আমাদের অ্যালোকেশনটা দেবে এটা সম্পূর্ণ প্রফিট পার আওয়ার, অর্থাৎ এটার উপর ভিত্তি করে আমাদের পেমেন্টটা করে থাকবে। তো আপনারা যারা নিয়মিত Hamster এ Mining করছেন, অনেকগুলো Mining সাইট আছে ওইগুলোতে Mining করছেন, তো অবশ্যই যে update গুলো দেবো সেই update গুলো ফলো করবেন। আর বিশেষ করে আপনারা এখান থেকে দিনে একবার হলে পরেও এই যে এখান থেকে ট্যাপ ট্যাপ করে আপনারা একটু এখান থেকে Mining করার চেষ্টা করবেন, ঠিক আছে। কারণ আমরা রোবট কিনে রাখছি, রোবটে অটোমেটিকলি Mining করতেছে। তো অনেক সময় এই ক্ষেত্রেও কিন্তু আমাদের not eligible করে দেয়, ঠিক আছে। শুধু রোবট থেকে ক্লাইম করতেছি, দিনে একবারও এখান থেকে ট্যাপ ট্যাপ করে না। তো এগুলো সবাই আপনারা খেয়াল রাখবেন যে আপনারা এখান থেকে দিনে একবার হলে পরেও একটু ট্যাপ ট্যাপ করে Mining করবেন, ঠিক আছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন, এই update টা অবশ্যই আপনারা ফলো করবেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।